নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আরেকটি বিশেষ পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিশেষ পর্ব কি কেন বুঝতে পারলেন তো? আজকে বিশেষ খাবারের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা বিশেষ অনেক কারণে। প্রথমত হলো এটা একেবারে দোকানের মতো পিৎজা, বাড়িতে বানানো। দ্বিতীয়ত হলো ইষ্ট ছাড়া পিৎজা, আর তৃতীয়ত হলো চিকেন পিৎজা, চতুর্থত হলো সবার প্রিয় পিৎজা। তাই এতগুলো বিশেষ গুণের অধিকারী পিৎজা কিভাবে বানাচ্ছি সেটাই নয় দেখিয়ে দিই। এখানে চারশো গ্রামের মতো ময়দা রয়েছে এবং এই ময়দার ভিতরে আমি দিয়ে দেবো চার টেবিল চামচের মতো টক দই। মনে রাখবেন এক এক একশো গ্রাম ময়দার জন্য এক টেবিল চামচই যথেষ্ট। স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো এখানে স্বাদ এক টেবিল চামচের মতো চিনি, স্বাদ মতো না, এক টেবিল চামচের মতো চিনি। যেহেতু ডোটা মেখে আমি কিছুক্ষণ রেখে দেবো তাই চিনিটা এইভাবে দিলাম, আপনারা চাইলে গুঁড়ো করেও দিতে পারেন। এবারে ভালো করে মাখিয়ে নেব। এখানে একটা ভুল করেছি, কি ভুল করেছি একটু ধরুন তো দেখি। এক্স্যাক্টলি, ইস্ট ছাড়া করছি অথচ ইস্টের বদলে কি দেবো সেটা দেখাইনি। বেকিং পাউডার আমি দিতে ভুলেই গেছিলাম। এনিওয়ে, তবুও মাখতে মাখতে মনে পড়েছে এই তো কত। তো বেকিং পাউডারটা দিয়ে দিলাম। আর এখানে দিলাম আমি এক চামচের মতো বেকিং পাউডার। আমি বেকিং পাউডার দেওয়ার ক্ষেত্রে একটা কথা বলে রাখি, যদি বেকিং পাউডার পুরনো হয়ে যায়, ধরুন বাড়িতে এনে রেখে অনেক দিন রেখে দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু একটু বেশি পরিমাণে দেবেন। আর যদি দেখেন নতুন নতুন, তাহলে খুব বেশি দেওয়ার দরকার নেই। এটা আমার নতুন, তাই আমি খুব বেশি দিলাম না, ওরকম এক চামচের মতন দিলাম, তাই যথেষ্ট। আচ্ছা, এরপরে অল্প অল্প করে জল দিয়ে একটা সেমি সফট do তৈরি করে নেব। খুব বেশি পরিমাণে সফটও করবেন না আর একেবারে শক্তও করবেন না। আর দিয়ে দিলাম আমি কিছুটা অরিগ্যানো উপর থেকে ছড়িয়ে। চাইলে আপনারা অরিগ্যানোটা দিয়েও মাখতে পারেন। অরিগ্যানোটা দিলে বেশ সুন্দর একটা ফ্লেভার আসে। যাই হোক, অরিগ্যানোটা দিয়ে আবারও ভালো করে একটু মেখে নিলাম। নিয়ে এবারে এটাকে ঢাকা দিয়ে অন্তত পক্ষে দুই ঘন্টার জন্য রেখে দেবো। যদি গরম জায়গায় রাখতে পারেন তাহলে তো খুব ভালো, আর না হলে আর কিছু করার নেই, তাহলে একটু বেশি সময় ধরে রাখবেন। দেখে বুঝতে পারছেন কি না জানি না, তবে ডোটা কিন্তু কিছুটা হলেও ফুলে গেছে, সেটা আমি ফিল করতে পারছি। যাই হোক, দুই ঘন্টা পরে আমি এটাকে নিয়ে চলে এলাম। আর এরপরে যে ডোটা থেকে আমি দুটো পরিমাণে পিৎজা বানাবো। ভাবুন, একটা হয় না, দু দুটো। খাবো যখন সেইভাবেই খাবো, বুঝলেন।
আমার মামা একজন বিরিয়ানি লাভার, সেই বিরিয়ানি খেতে খেতে গিয়ে বলে যে আমি বিরিয়ানি খেতে খেতে মরেও যেতে পারি, মানে খাওয়া থামাবে না। যাই হোক, আমি ওরকম দেখলেন দুটো লেচি বানিয়ে নিলাম। এবারে আমি এগুলো বেলান চাকির সাহায্যেই কিন্তু বেলে নেব। এবারে বলবেন এটা কেন? অনেককেই দেখবেন হাত দিয়েই স্প্রেড করে দেন। অ্যাকচুয়ালি আমি আগে বহুবার এগুলো করেছি, কিন্তু আমি দেখেছি যে যদি হাত দিয়ে করেন না তাহলে কিন্তু ইভেনলি স্প্রেড হয় না। হতে পারে আমার অভিজ্ঞতা অ্যাটলিস্ট পিৎজা করতে গিয়ে কম, সেই জন্য, কিন্তু আমার মনে হয় বেলান চাকি দিয়ে করে নিলে ইভেনলি স্প্রেড হয়। হয়তো বা পুরো প্রপারলি গোল নাও হতে পারে, বাট ইভেনলি স্প্রেড হয়। এই জন্যই কিন্তু আমি বেলান চাকি দিয়ে এটাকে বেলে নিচ্ছি। আর আর একটা কথা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এটা হলো এই যে খুব বেশি কিন্তু মোটা রাখবেন না, তাহলে কিন্তু বেক হতে ভীষণ অসুবিধা হয়। তাই একেবারে পাতলাও করবেন না অবশ্যই, কিন্তু ভীষণ মোটাও রাখবেন না। দেখবেন অনেক পিৎজা বেস পাওয়া যায়, সেই রকম অত মোটা বেস রাখার কিন্তু কোনো দরকার নেই। আচ্ছা, পিৎজার এই বেসটাকে আমি একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে সাইডটা একটু উঁচু উঁচু হয়। আর এইটা হলো আর একটা গুরুত্বপূর্ণ স্টেপ, সেটা হলো এই যে এরকম কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে দিতে হবে, নালে কিন্তু পিৎজা ফুলে যাবে। এটা অবশ্যই করবেন। আমার পিৎজা বেস একদম রেডি। এরপরে এখানে চাটনি লাগানোর সময়, মানে পিৎজা সস, পিৎজা সসটা আমি ইভেনলি সব জায়গায় ছড়িয়ে দিলাম। এটা যেহেতু বাড়িতে বানানো পিৎজা সস, সেই জন্য হয়তো একেবারে স্মুথ হয়নি। স্মুথ না হওয়ার কারণ আছে, সেই সব না বাদ দিলাম। মোটামুটি এটা পিৎজা সস, পিৎজা সসটাকে খুব ভালো করে সব জায়গায় ছড়িয়ে দিলাম। আচ্ছা, এখানে হলো চিকেন, এইটা একটু কথা বলি। চিকেন, সলিড চিকেনগুলোকে নিয়ে এসে প্রপারলি চিকেনের রান্নার মতোই রান্না করা হয়েছে, শুধু জল দেওয়া হয়নি। এইভাবেই শুকিয়ে, মানে চিকেনগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে তার মধ্যে যেমন তেলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হাবিজাবি সমস্ত কিছু দিয়ে মোটামুটি একটু কোট করা হয়েছে। এই চিকেনগুলো দিয়ে দেওয়ার পর, সেটা আমি দেখালাম না, চিকেনগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম এখানে আমি পেঁয়াজের পাতাগুলো আর দিয়ে দেবো কিছুটা ক্যাপসিকাম। আর ওই অলিভ ফলিভ এসব আমাদের বাড়িতে নেইও, সেই জন্য আর দিলাম না। উপর থেকে ছড়িয়ে দিলাম কিছুটা অরিগ্যানো আর দিয়ে দেবো কিছুটা চিলি ফ্লেক্স। জানি না চিলি ফ্লেক্সটা দেখাতে দেখিয়েছি কি না, সেই জন্য মুখে বলে দিলাম। উপরে কিছুটা চিলি ফ্লেক্সও ছড়িয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি মজরেলা চিজ।
এবার যেহেতু একসাথে দুটো খাবো তো তাই বেশি পরিমাণে চিজ আমি দিলাম না, যে চিকেন আচ্ছা আপনারা চাইলে কিন্তু এর থেকে অনেক বেশি পরিমাণে চিজ দিতে পারেন। প্রথমে চিজ দিয়ে তারপরে আবার টপিং ফপিংগুলো দিতে পারেন। আমি আর অত চিজ দিলাম না, যেহেতু বাচ্চারা খাবে, এতটা আনহেলদি না হয় নাই করলাম। যাই হোক, এই হলো তার ওভেনের কুক হওয়ার আগে, ওভেনে যাওয়ার আগে লুক। এবার চলুন ওভেনে কিভাবে অপারেট করছি সেটা দেখিয়ে দিই। কনভেকশন মোডে গিয়ে প্রথমে দুশো ডিগ্রি সেন্টিগ্রেডে পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে নেবেন। মানে যখন দিয়ে দেবেন দুশো ডিগ্রি করে দিলেন, করে স্টার্ট করে দেবেন, দিয়ে রেখে দেবেন। ও যখন আপনা আপনি প্রিহিট হয়ে যাবে বিপ করতে শুরু করে দেবে, তখনই বুঝবেন এটা প্রিহিট হয়ে গেছে। আচ্ছা, প্রিহিট হয়ে গেছে। এবারে এটাকে এবার পিৎজাটাকে বেক করার পালা। পিৎজাটাকে আনকুকড পিৎজাটাকে ভেতরে দিয়ে দিলাম। আর যদি বলেন এই প্লেটটা, এই প্লেটটা কিন্তু এই মাইক্রোওভেনের সাথেই দিয়েছিল। যাই হোক, কনভেকশন মোডে বার কত প্রেস করলেই আবার ওই একই পদ্ধতিতে দুশো ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে। সেটা হয়ে যাওয়ার পর দশ মিনিটের জন্য টাইম দিয়ে দিলাম, দিয়ে এবার স্টার্ট করে দিলাম। ব্যাস, দশ মিনিটের অপেক্ষা, হয়ে যাবে দুর্দান্ত স্বাদের পিৎজা। আজকের এই বিশেষ পর্বটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। দেখলেন কথায় কথায় কিন্তু আমার ওটা এন্ডও এসে গেছে, মানে দশ মিনিট শেষ হয়ে গেছে। এবার ওটাকে টেক আউট করার ব্যাপার। খুব গরম তো, তাই সাবধানে ধরে ওটাকে নিয়ে নিয়ে আসতে হবে। দেখুন খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল আজকের চিকেন পিৎজা। ভাবুন তো একবার দোকান থেকে কিনলে এটার কি পরিমাণ দাম হতো। যাই হোক, বাড়িতে এনজয় করুন। আর যেহেতু খুব গরম তো তাই একটু ধরতে অসুবিধা হচ্ছে। যাই হোক, খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল আজকে চিকেন পিৎজা, যেটা কিন্তু বাইরে খেতে গেলে প্রচণ্ড দাম দিয়ে খেতে হতো। এইভাবে বাড়িতে করলে পেট মন সবই ভরে যাবে। যাই হোক, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই।